এই আম দিয়ে কিন্তু আজকে রান্না করব হলো মুরগি, কাঁচা আম। দেখতে থাকেন। এই গরমকালের জন্য একেবারে পারফেক্ট একটা তরকারি। বাচ্চারাও খাবে, বড়রাও খাবে, সবাই খাবে তার রেসিপিটা। আম দিয়ে হলো মুরগির মাংস। আজকে হলো সেই রেসিপিটা দেখাবো, আপনারা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখতে থাকেন। আমি মুরগি রান্না করব, কী দিয়ে রান্না করি তাই দেখেন। যে কড়াইটা তাতিয়ে একটু তেল দিয়ে নিয়েছি আমি, ইয়ে দিয়ে পেঁপে দিয়ে হলো ইয়ে রান্না করব, মুরগি রান্না করব। এখন একটু বড় বড় করে পেঁপে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আমি পেঁপেগুলো সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে আমার পেঁপেগুলো ভাজা হয়ে গেছে। পেঁপেগুলো ভেজে নিলে হলে কি সুন্দর একটা গন্ধ বেরোয়, নাহলে কাঁচা কাঁচা গন্ধ বেরোয়। আমার পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব সব পেঁপেগুলো। আমি একটু আজকে বেশি রান্না করব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, একটু লাল লাল করে ভেজে নিলে হলো সুন্দর একটা গন্ধ বেরোয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলো পেঁয়াজ। অল্প অল্প মশলা দিব, বেশি মশলা দিব না, কারণ একটু ঝোল ঝোল হবে। আর পেঁয়াজ বাটা দিলাম 1 চামচ, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। এখানে দিলাম হলো রসুন বাটা, আর দিলাম হলো জিরে বাটা। সব চা চামচের 1 চামচ করে দিয়ে দিলাম। এখন দিব হলুদ, আর দিব হলো ঝাল, ঝালের গুঁড়া দিব, আবার আমি কাঁচা ঝালও দিব এখানে। কাঁচা ঝালও কতগুলো দিয়ে দিলাম, কারণ পেঁপে তো সাধারণত কাঁচা ঝাল দিলে বেশি করে সুন্দর হয়। আমি এটা একটু নেড়ে পানিটা কষাই নিব। এখন দিয়ে দিব হলো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিয়ে দিব হলো একটু পানি। পানি দিয়ে একটু মশলাটা আবার একটু কষাই নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব হলো আমি যে মাংসগুলো ধুয়ে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম।
এখন হলো আমি ঢেকে রাখবো, ঢেকে রাখবো পানি বেরোনো পর্যন্ত। এই যে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, পানি নাই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলো আপনার পেঁপেটা ভেজে রাখছিলাম, পেঁপেগুলো দিয়ে দেবো। আজকে আমি অনেক করে রান্না করছি, কারণ এটা খুব পছন্দ করে। আমি দুইটা মুরগি নিয়েছি। এখন হলো আমি এটাই আবার ঢেকে দিব মুলায়ম হওয়ার জন্য মাংস, পেঁপেটা। এই যে আমি পেঁপে দিয়ে এই যে এরকম রেখেছি। আমার মাংসটা পুরো কষানো হয়ে গিয়েছে। আমটা দিব একটু পরে, কারণ আমটা এখন দিলে একেবারে গলে যাবে। আর পেঁপে যখন ঘ্যাসটা হয়ে যায়, যার জন্য হলে অনেক সময় দেখা যায় ঠান্ডা পানি আসলে পেঁপেটা সেদ্ধ হতে চায় না, সেই জন্য আমি একটু গরম পানি করে রাখছি। আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। একটু ঝোল ঝোল রাখবো যাতে পেঁপেটা ঘ্যাসটা না হয়ে যায়, সেদিকে খেয়াল। অনেক সময় ঘ্যাসটা হয়ে যায় পেঁপে। ব্যাস, আমি আমটা দিব আর একটু পরে। এখন আমি আবার ঢেকে রাখবো উতলানো পর্যন্ত। এই যে আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে। এখন হলো আমি দিয়ে দিব এর মধ্যে, আগে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু আমটা আগে যদি দেওয়া হয় তাহলে কিন্তু পেঁপে সেদ্ধ হবে না। এখন আমি পেঁপে এই ইয়েগুলো আমগুলো এরকমভাবে দিয়ে দিব, অল্প দিব, হালকা টক হবে। আগে যদি আমটা দেওয়া হয় তাহলে কিন্তু পেঁপে সেদ্ধ হবে না। এখন এই যে আমটা দিয়ে দিয়ে আমি 5 মিনিট রেখে 5 মিনিট রাখবো। আমটা দেওয়ার পরে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব, সুন্দর গন্ধ বেরোনোর জন্য। ব্যাস, এখন আমি এরকমভাবে ঢেকে দিব হলো 5 মিনিটের জন্য। আমটা সেদ্ধ হয়ে টকটা যেন সব কিছুর সঙ্গে মিশে যায়। এখন আমি ঢেকে দিব 5 মিনিট। এই যে 5 মিনিট পরে এই যে আমার আমটা গলে গেছে। এখন এরকমভাবে ঢেকে রাখলে হবে কি, টকটা আস্তে আস্তে আমের থেকে টকটা বেরোবে আর সুন্দরভাবে হয়ে যাবে। এই যে এই গরমকালে সবাই এরকমভাবে রান্না করে খাবেন আর শান্তি পাবেন, কারণ এখন গরমের জন্য ঠান্ডা ঠান্ডা পাওয়ার জন্য টক অবশ্যই অপরিহার্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।